তার শুভ উদ্বোধন হবে। আমি দেখতে পাচ্ছি নাগরিক ক্রেডিটের মাননীয় চেয়ারম্যান ফিলিপ গমেজ ফিলিপ দা, অত্র ভুরুলিয়া গ্রামের মোরল মাতাব্বর যিনি হেডম্যান উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন আমার বন্ধুবর বিমল বিমল রোজারিও সাহেব এবং আমাদের নৃত্যশিল্পীরা। আর এই সময় আমি বিনীত অনুরোধ করব, আমরা যে মালার সামনে দাঁড়িয়ে রয়েছি সেখানে মিস্টার নির্মল রোজারিও সাহেব থাকবেন, তার সাথে আমাদের ভাইস চেয়ারম্যান মহোদয় থাকবেন, আর মিস্টার টুটুল পিটার রড্রিক এবং আমাদের মাননীয় সেক্রেটারি এই প্রধান গেটে থাকবেন, এবং আমাদের মাননীয় ট্রেজারার মহোদয়, আমাদের ডাইরেক্টর আগস্টিন টিটু স্যার এবং উকিল সাহেব সহ আপনারা পাশে থাকবেন এবং আমাদের অফিসের সহকর্মীগণ সহযোগিতা করবেন। আমাদের মিস্টার অনিল লিও কস্তা, আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান, অত্র এলাকার অত্যন্ত সম্মানিত ব্যক্তি, রাজনীতির সাথে তিনি সম্পৃক্ত, আমাদের অনিল মামা প্রধান গেটে থাকবেন। আর ফিলিপ স্যার, ফিলিপ দা, আপনিও প্রধান গেটে থাকবেন টুটুল পিটার রড্রিকের সাথে, এবং গাজীপুরের পক্ষে সমস্ত সমিতির পক্ষে তিনি থাকবেন। ফাদার, আপনি দয়া করে নিচে আসবেন এবং বাকিরা যারা রয়েছে তিন জায়গাতে আমরা অবস্থান করব একযুগে। এই সাধু আন্তনির পবিত্র তীর্থধামের পাশে আন্তনি সেন্টারে ওনারা ফাদার শুরুতে প্রার্থনা করবেন। প্রার্থনা করার পরে ফাদার প্রার্থনার পরে একযোগে আমরা ফুলের মালা কেটে এই ভবনে প্রবেশ করব। ফাদারের পাশে পাশে ফাদার প্রার্থনা করবেন, পবিত্র বাড়ি সিঞ্চন করবেন, এই পবিত্র গৃহকে ঈশ্বরের মধ্য দিয়ে আশীর্বাদ যুক্ত করবেন। এই সময় আমি বিনীত অনুরোধ করি ফাদারকে।
শুরু করার জন্য। সবাই একটু নীরব হই এবং সৃষ্টিকর্তার উপস্থিতি আমরা আমাদের মাঝে উপলব্ধি করি। পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে আমেন। প্রভু আপনাদের সহায় থাকুন। আমরা এখানে সমবেত হয়েছি এই ভবনটির সামনে একটা মহৎ উদ্দেশ্য নিয়ে, এবং প্রভু Jesus আমাদেরকে বলেছেন যখন আমরা একসাথে সমবেত হই এবং তার কথা স্মরণ করি, তার করুণা আশীর্বাদ আশা করি, তখন তিনি আমাদের মাঝে থাকেন, আসেন, এবং আমরা সেই বিশ্বাস নিয়ে এখানে সমবেত হয়েছি। এবং প্রবক্তা ইশায়ার গ্রন্থে আমরা শুনেছি যে আমরা যে পথে চলি সেই পথে সৃষ্টিকর্তা আমাদেরকে পথ নির্দেশনা দিয়ে থাকেন। এবং আমরা পবিত্র মঙ্গল সমাচারে দেখেছি প্রভু Jesus বিভিন্ন সমাজগৃহে, বিভিন্ন বাড়িতে, বিভিন্ন প্রতিষ্ঠানে তিনি গিয়েছেন এবং মানুষের সাথে কথা বলেছেন এবং মানুষের কাজকর্ম দেখেছেন, মানুষের জীবন উপলব্ধি করেছেন এবং মানুষের যে সমস্ত অভাব প্রয়োজন রয়েছে তিনি তা সাড়া দিয়েছেন। এবং আমরাও সে একই আজকে একই মনোভাব নিয়ে, একই চিন্তা চেতনা নিয়ে এখানে সমবেত হয়েছি যে প্রভু Jesus আমাদের পথ দেখাবেন এবং আমাদের ক্রেডিট ইউনিয়নের জাতীয় খ্রিস্টান ফেডারেশন এই কাক্কুর এই নবনির্মিত ভবনে আমরা সত্যিকারভাবেই অন্তর থেকে পিতা ঈশ্বরের উপস্থিতি, পবিত্র আত্মার কৃপা আশীর্বাদ যাচনা করি এবং আমরা বিশ্বাস করি এর মধ্য দিয়ে আমাদের গণমঙ্গল হবে এবং এর মধ্য দিয়ে মানুষের অনেক কল্যাণ হবে এবং এর মধ্য দিয়ে আমাদের অত্র এলাকার মানুষের জীবনযাত্রার বিভিন্ন অভাব মেটানো হয়ে থাকবে। তাহলে আজকে আমরা এখানে বিশেষ প্রার্থনা করি, আমরা যেন এই ভবনের মধ্যে সর্বদাই প্রভু Jesus র উপস্থিতি উপলব্ধি করতে পারি এবং এখানে যে সমস্ত কাজকর্ম হবে এই কাজকর্মের মধ্যে দিয়ে আমরা যেন ভালোবাসা, ন্যায্যতা, শান্তি আমরা প্রকাশ করতে পারি, বিস্তার করতে পারি এবং প্রভু Jesus যেন আমাদেরকে সবাইকে আশীর্বাদ করেন। আমরা প্রার্থনা করি। হে প্রময় পিতা, তুমি আমাদের মাঝে রয়েছ, তুমি আমাদের মাঝে সবসময় থাকো এবং এই ভবনে মধ্যে তুমি তোমার উপস্থিতি দেখাও এবং এই ভবনের মধ্যে যারা বিভিন্ন কাজকর্মে জড়িত থাকবে তাদেরকে সবসময় তুমি দেখভাল করো এবং এই ভবনের মধ্যে যারা বিভিন্ন সেবার জন্য আসবে তারাও যেন তাদের সে সেবা সুন্দর করে গ্রহণ করতে পারে এবং যারা এই ভবনের মধ্যে সেবা প্রদান করবে তারাও যেন ভালোবাসা, গণমঙ্গলের মনোভাব নিয়ে এখানে উপস্থিত হতে পারে এবং তাদের উপস্থিতি এবং সেবার মধ্যে দিয়ে যেন তোমাকে প্রকাশ করতে পারে। হে প্রভু পিতা, তোমাকে আরো যাচনা করি আমাদের এই খ্রিস্টান ক্রেডিট ইউনিয়ন কোঅপারেটিভ সমবায়ের যে ফেডারেশন, এই ফেডারেশন কাক্কুর কর্মকর্তাদের জন্য তারা যে যাত্রা শুরু করেছে মানুষের কল্যাণের জন্য, মানুষের গণমঙ্গলের জন্য, তারা যেন সুন্দরভাবে তাদের এই কাজকর্ম পরিচালনা করতে পারে এবং তাদের কাজের একটা বাহ্যিক চিহ্ন হলো আজকের এই সাধু আন্তনির যে সেন্টার, এবং এই সেন্টারের মধ্য দিয়ে যেন তাদের উপস্থিতি, তাদের কাজের বহিঃপ্রকাশ ঘটে। তুমি তাদের মনোভাব, তাদের অন্তর পরিশুদ্ধ করো, তারা যেন সুন্দর মনোভাব নিয়ে পরিচালনা করতে পারে। তুমি আমাদের সবাইকে আশীর্বাদ করো এবং এই ভবনকে আশীর্বাদ করো, এই প্রার্থনা করি প্রভু Jesus খ্রিস্টের নামে, আমেন। আমরা সবাই একসাথে মা মারিয়ার সাহায্য কামনা করি। মা মারিয়া আমাদেরকে প্রজ্ঞার দৃষ্টি দিয়ে সবকিছু দেখতে এবং ছোট ছোট সিদ্ধান্ত গ্রহণ করতে সহায়তা করেন। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলের ধন্যা, তোমার গর্ভের ফল Jesus ধন্য। হে পুণ্য মারিয়া, ঈশ্বরের জননী, আমরা পাপী এখন মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো, আমেন। প্রণাম মারিয়া, প্রসাদ পূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলের ধন্যা, তোমার গর্ভের ফল Jesus ধন্য। হে পুণ্য মারিয়া, ঈশ্বরের আমরা পাপী মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমরা সাধু সাধু জোসেফের নিকট প্রার্থনা করি, সাধু জোসেফ যেন আমাদের সর্বদা সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য থাকেন এবং মানুষের কল্যাণ করতে গিয়ে, সেবা করতে গিয়ে যে কঠোর পরিশ্রম করতে হয়, সেই পরিশ্রম করতেও যেন আমাদের সবসময় উদ্বুদ্ধ করেন। আমরা সাধু জোসেফের সাহায্য কামনা করি। এবং এখন আমরা পবিত্র জল দিয়ে এই ভবনকে সিঞ্চন করা হবে। রাখেন, প্রথম কাটবে, আচ্ছা কাটেন এখন।
সুধী মণ্ডলী, এই সময় আমি ফাদারকে অনুরোধ করি আমাদের মেইন গেটে যাওয়ার জন্য, যেখানে টুটুলদা রয়েছেন, আপনি সেখানে যাবেন। এবং এই সময় একই সাথে তিনটি দল আমি দেখতে পাচ্ছি, আমাদের ট্রেজারার মহোদয়, আমাদের ডাইরেক্টরগণ, আমাদের পশ্চিম পাশে মধ্যপ্রান্তে ফাদার, আমাদের মাননীয় চেয়ারম্যান, সেক্রেটারি এবং নাগরিক রেডিও চেয়ারম্যান অনিল লিও কস্তা সাহেবের নেতৃত্বে অনেকে, আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, আমাদের ভাইস চেয়ারম্যান সহ স্থানীয় নেতৃবৃন্দ সহ একযোগে আমরা এই যে ফুলের মালা এটা কেটে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করব। এরপর ফাদার আমাদের মাননীয় চেয়ারম্যান মিস্টার টুটুল পিটার রড্রিক সাহেবকে নিয়ে নেতৃত্ব দেবেন। প্রথমে এই সেবা বুথে আসবেন, সেবা বুথের পরে এই গৃহে প্রবেশ করবেন। এই গৃহের নিচে আরেকটা অবস্থান রয়েছে স্থাপনা, সেখানে যাবেন। ওর মধ্য দিয়ে ওনারা আবার ছাদে যাবেন এবং আমরা ওনাদের ফলো করব। এবং এরপর পরই ছাদে যাওয়ার পরে বিশেষ মিষ্টিমুখ হবে, আনন্দের দিন। এই সাধু আন্তনি চত্বর এবং সাধু আন্তনির আশীর্বাদ আমরা নেব। ফাদার, হ্যাঁ শুরু করেন আপনারা একযোগে আসেন সবাই। এবং আমাদের Star Media সহ অন্যান্য মিডিয়া যারা রয়েছেন সব জায়গা কাউন্ট করবেন। আমাদের নাগরিক গ্রামের অনেক খ্রিস্ট ভক্ত আসছেন, আমরা আপনাদের ধন্যবাদ জানাই। হ্যাঁ, একযোগে আমরা দেখতে পাচ্ছি।
এই তো,
হ্যাঁ, সবাই সব নেতৃবৃন্দ, লিটন দা সহ আমাদের স্থানীয় নেতৃবৃন্দ, যা দিদিরাও আসেন সাথে একটু আসেন।
এই তো,
আমাদের এই নাচের যে মেয়েরা, শিল্পীগণ, স্থানীয় নেতৃবৃন্দ, হ্যাঁ একযোগে।
ওকে
হ্যাঁ, আমরা আজকে ফাদারের মধ্য দিয়ে আমাদের বর্তমান চেয়ারম্যান, তার কাছ থেকে একটু শুনি, আপনি বলেন শুভ উদ্বোধন ঘোষণা করবেন। আচ্ছা, চেয়ারম্যান সাহেবের পক্ষে আমরা আজকের এই বিশেষ দিনে পূর্ণ শনিবারে এই ফুল কাটে কাটার মধ্য দিয়ে এই সাধু আন্তনি সেন্টার এবং সেবা কেন্দ্রের শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
ওকে।
এই সময় ফাদার আসবেন এবং ফাদারকে আমরা ফলো করব।
কোথায় যাবো এখন?
আমরা পবিত্র জল সিঞ্চনের সেই গানটা গাবো, হে Jesus করুণাময়।
এদিকে এদিকে যাবো।
হ্যাঁ, হে Jesus করুণাময় তুমি কি জানি পবিত্র জল, না না পবিত্র জল সিঞ্চনে।
পবিত্র জল সিঞ্চনে,
হ্যাঁ, ফাদার গানটা করেন, কি গান?
পবিত্র জল
যাও তোমরা একটু যাও, পবিত্র জল সিঞ্চনে গানটা কেউ পারো না।
আচ্ছা,
এই বাড়ি ঢালো পূর্ণ শান্তি
চলো পবিত্র শান্তির ভারী কালো।
পূর্ণ স্নানে শুভ্র কালো পবিত্র শান্তি,
এখন উপরে যাই,
পবিত্র শান্তি। এবার নিচে যাব আমরা এবং সবাই ফলো করি যাই নিচে।
ও নিচে।
পূজা নিবেদন
পূজা নিবেদন ঘুমাতে সমর্পণ জীবন, পূজা নিবেদন
তোমাতে সমর্পণ, জীবনের পূজা নিবেদন তোমাতে হোক সমর্পণ।
সমর্পণ।
মহান স্পর্শে প্রভু প্রাণ শিখা গেল, পবিত্র শান্তি বাড়ি ঢালো। এবার নিচ থেকে আবার আস্তে আস্তে উপরে আসবো। এবং আজকে যারা এখানে আসছেন কেউ যাবেন না, এরপরে একটি মিষ্টি মুখ আছে, আপনারা করে যাবেন।
সোনা যত সরে যা
নব প্রেম জেগে থাক, বাসনা সরে যা, নব আশা নব প্রেম জেগে থাক, তোমার ভয় বাণী আনে প্রাণে। সবাই জীবন দিশারি প্রভু তুমি নিত্য আলো, পবিত্র শান্তি বাড়ি ঢালো। এটা ধরো খুলে নিবে।
আসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা স্যার, এটা কোন।